গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা? ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
আমাদের এবারের প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা 17 বাভ্রবী সরকার। পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা 18 রাজন্যা দাস, ক্রমিক সংখ্যা 19 শ্রীময়ী দাস, ক্রমিক সংখ্যা 20 দীপশা ঘোষ। আমাদের এবারের প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা 17 বাভ্রবী সরকার। আমাদের এর পরের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে দশভুজা বৌমা, শুধুমাত্র বিবাহিত মহিলাদের জন্য। যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনারা মঞ্চের সামনে এসে নাম নথিভুক্ত করে যাবেন।
নমস্কার। কবি প্রণব ঘোষের কবিতা টুনি। বিজ্ঞানে আমি 10 পেয়েছি, মাত্র 10। আমার কি দোষ বলো? প্রশ্ন যা ছিল খুবই সহজ, উত্তরও ছিল জানা। ভাগ্য আমার সহায় ছিল না, পৌঁছতে হলো দেরি। নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি? সকাল থেকেই নানা অঘটন, জল খাবারে আস্ত ডিম, রান্নার মাসি নিয়ম জানে না, ডিম খেতে নেই কেননা গোল। অমলেট দিলে দোষ কেটে যেত, লেটার মার্কস পেতাম ঠিক। ভাগ্য আমার সহায় ছিল না, যেতে দেরি হলো অত্যধিক। ঘর ছেড়ে যেই বেরোতে যাব, দাদু ঘুচে দিল হ্যাঁচো। ঠাকুর মাতাই রেগে মেগে কাঁই, মাকে বললেন, অ বৌমা হাঁচি পড়লো, বেরোয় না যেন। টিক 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 তক্ষুনি। মা বললেন, ঠিক আছে ঠিক আছে, একটু বসে যাবে টুনি। অগত্যা তাই বসতে হলো। হাঁচির বিপদ যেই না কাটলো, চৌকাঠে পা আবার পড়লো বাধা। টুনি ঘরে বসে যা, কপালে দিয়েছি দইয়ের ফোঁটা, হাতে বিপদ তারিণী, কোমরে ঝুলছে ঢাউস মাদুলি, বিপদ এড়াতে পারিনি। অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি, কুট্টি বোন চেঁচিয়ে উঠল, দিদি দেখ দেখ, পাঁচিলে একটা পাখি, কি সুন্দর, হলদেটে ঠোঁট, লালচে চোখ আর বাদামি পিঠ। তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে, হায় হায়, ওটা এক শালিক। রিক্সা কাকু দিচ্ছে তাড়া, কিন্তু যাবার জো নেই। বাড়ির সবাই শালিক খুঁজছে, আয় রে শালিক আয়, আর এক শালিক না দেখি টুনি কি করে স্কুলে যায়। শালিক জুটলো অবশেষে, রিক্সা ছুটলো খুব জোরে, আর দেরি নেই পৌঁছুতে স্কুলে। কিন্তু আমার পোড়া কপাল, হঠাৎ ব্রেক, থামতেই হলো। পথ কেটে গেছে কালো বেড়াল। দেরির পরে আরো দেরি, দেরিতে গেলাম স্কুলে। গিয়েই দেখি কি সর্বনাশ, বিজ্ঞান দিদিমণি। খুলে বললাম, রাগে গজগজ, বসতে দিলেন ঘরে। বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো কুসংস্কারে। মুক্তমনা দিদিমণি অনেক বকা ঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন, খাতা দিলেন। হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো। বিজ্ঞানে আমি 10 পেয়েছি।